ওই সবুজ মাঠ দেখো, ওই সাইডে এই যে শস্য চাষ করেছে, এই যে দেখো। দেখো সব আলু চাষ করেছে, কত সুন্দর আলু গাছ হয়েছে। আর এক মাস পরে সব আলু তুলতে শুরু করে দেবে। আর কুড়ি দিন পরে এই জমিটা আলু উঠবে, এই জমিটা কুড়ি দিন পরে আলু তুলবে, মাঘ মাসের শেষে আলুটা তুলবে। এই জমিগুলো এক মাস দেরি আছে। ওই দেখো ডিপটি কল, ওখান থেকে পানিগুলো আসে। এইসব চেম্বার করা আছে, ওই যে চেম্বার করা আছে দেখো, ওইখান থেকে পানিগুলো সব জমিতে চাষ করে সব। এই যে সব সব পানি নিচ্ছে, জমিতে আসছে। ওই যে ডিপটি কল, ওখান থেকে পানিগুলো এই জমিগুলো সব চাষ করে, পুরো মাঠটা চাষ করে, এই মাঠগুলো চাষ করে। ওই একটা চেম্বার, ওই যে ওখান থেকে পানিগুলো আসে, সব সাপ্লাই দেয়। ওই আর একটা চেম্বার দেখো, ওখান থেকে পানিগুলো চাষ সাপ্লাই দেয় এখান থেকে। সর্ষে চাষ করেছে দেখো, এই যে সর্ষে চাষ করেছে। দেখো এখান থেকে ওই একটা স্কুল দেখো, হলিক্রস স্কুল, এই যে এই এই যে স্কুল, এই স্কুলটা দেখেছো? এটা হচ্ছে খ্রিস্টান স্কুল, খ্রিস্টান স্কুল হয়েছে হলিক্রস স্কুল, পান্ডুয়া, হুগলি জেলায় বেরুই মোড় হলিক্রস স্কুল এখানটায়। দেখো মাঠ থেকে এখানে এই স্কুলটা দেখিয়ে দিলাম। তোমরা এই স্কুলে ভর্তি করতে পারো ছেলে মেয়েকে, যারা পান্ডুয়া হুগলি জেলায় বাস করছো।
ছেলে মেয়েকে এখানে ভালো পড়াশোনা হয়, এখানে ভর্তি করতে পারো। এই যে স্কুল। আর পরে ভিডিওটা ওখানে দেখাবো। ওই যে রোড, ওখানটায় রোড রাস্তা আছে, ওদিকে একটা রাস্তা আছে। আর কালনা মোড় থেকে এদিকে আসতে হয়। যারা ছেলে মেয়ে ভর্তি করবে তারা চলে আসবে স্কুলে। সব জমিতে ওষুধ দিচ্ছে, দেখো সব জমিতে ওষুধ দিচ্ছে। প্রতি সপ্তাহে ওষুধ লাগে, নাহলে আলু গাছগুলো ঠিক থাকে না, পোকা ধরে যায়। যত যত্ন করবে আলু গাছগুলো ঠিক থাকবে। ওষুধ দিতে হবে প্রতি সপ্তাহে, প্রতি সপ্তাহে ওষুধ দিতে হবে, তবে গাছগুলো ঠিক থাকবে। এই দেখো এখানে কোপাচ্ছে জমিটা, এই যে কোপাচ্ছে কোদাল নিয়ে। সার দেবে, সার দিয়ে কোপাচ্ছে, পানি দেবে, তাহলে গাছগুলো ঠিকঠাক হবে। দেখো আর ওই সামনের একটা গ্রাম, এই যে দেখো পুরো মাঠ, সুন্দর মাঠ, সুন্দর মাঠের ভিডিও। অবশ্যই তোমরা যে ভিডিওটা দেখবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাপোর্ট করবে। ওই রাস্তা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ওই স্কুল দেখো।